ঠিকানা কধুরখিল সরকারি উচ্চ বিদ্যালয় রোডের সংলগ্ন অলি বেকারি, কানুনগোপাড়া রোড, বোয়ালখালী পৌরসভা, চট্টগ্রাম। Mobile zero one eight one zero zero four five five eight four অথবা zero one seven four two one two one three two seven. রহমানির রহিম। আদিল কনভেনশন হলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সুখবর
সুখবর
সুখবর, বোয়ালখালীতে এই প্রথম আদিল কনভেনশন হল।
হ্যাঁ, আপনার বিয়ে, গায়ে হলুদ, জন্মদিন, বৌভাত সহ সব ধরনের সামাজিক অনুষ্ঠানের আয়োজনের আধুনিক সুযোগ সুবিধা নিয়ে আদিল কনভেনশন হলের কনভেনশন হলে থাকছে বিয়ে, গায়ে হলুদ,
মেজবান, আকিকা, সুন্নতে খাতনা,
বস্ত্রালঙ্কার, বিবাহ বার্ষিকী, এনগেজমেন্ট,
নামকরণ, পুনর্মিলনী, ওয়ালিমা,
জন্মদিন, অন্নপ্রাশন সহ সামাজিক অনুষ্ঠানের আয়োজনের সুবিধা রয়েছে।
রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত নিরিবিলি মনোরম পরিচ্ছন্ন পরিবেশ।
এখানে মহিলাদের জন্য আলাদা ওয়েটারের সুব্যবস্থা রয়েছে।
রয়েছে বাচ্চাদের জন্য কিড জোন।
তাহলে আর দেরি কিসের? আজই যোগাযোগ করুন, আজই বুকিং দিন আদিল কনভেনশন হলে।
আদিল কনভেনশন হল, ঠিকানা কধুরখিল সরকারি উচ্চ বিদ্যালয় রোডের সংলগ্ন অলি বেকারি, কানুনগোপাড়া রোড, বোয়ালখালী পৌরসভা, চট্টগ্রাম। Mobile zero one eight one zero zero four five five eight four অথবা zero one seven four two one two one three two seven. Rahim. Adil convention হলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সুখবর
সুখবর
সুখবর, বোয়ালখালীতে এই প্রথম আদিল কনভেনশন হল।
হ্যাঁ, আপনার বিয়ে, গায়ে হলুদ, জন্মদিন, বৌভাত সহ সব ধরনের সামাজিক অনুষ্ঠানের আয়োজনের আধুনিক সুযোগ সুবিধা নিয়ে আদিল কনভেনশন হলের সুভিল কনভেনশন হলে থাকছে বিয়ে, গায়ে হলুদ,
মেজবান, আকিকা, সুন্নতে খাতনা,
বস্ত্রালঙ্কার, বিবাহ বার্ষিকী, এনগেজমেন্ট,
নামকরণ, পুনর্মিলনী, ওয়ালিমা,
জন্মদিন, অন্নপ্রাশন সহ সামাজিক অনুষ্ঠানের আয়োজনের সুবিধা রয়েছে।
রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত নিরিবিলি মনোরম পরিচ্ছন্ন পরিবেশ।
এখানে মহিলাদের জন্য আলাদা ওয়েটারের সুব্যবস্থা রয়েছে।
রয়েছে বাচ্চাদের জন্য কিড জোন।
তাহলে আর দেরি কিসের? আজই যোগাযোগ করুন, আজই বুকিং দিন। আজ।